জনপ্রিয় তরুণ প্রজন্মের তুর্কি বিধায়ক সুশান্ত দেব বিশালগড় বিধানসভায় নির্বাচিত হওয়ার পর থেকেই যুব নেতার কর্মদক্ষতায় ও মানব সেবায় বিশালগড়ের সকল অংশের মানুষের জন্য অবিরাম দিনরাত অক্লান্ত পরিশ্রম করে নিজেকে বিলিয়ে দিয়েছেন। বিশালগড় বিধানসভা বিধায়ককে সততা, কর্মদক্ষতা, সহানুভূতি বিশালগড় তথা রাজ্যের বুকে একটা নবজাগরণ সৃষ্টি করে মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন তিনি। একের পর এক নতুন উদ্যোগ করে আবারও বৃহস্পতিবার দুপুর বারো ঘটিকায় বিশালগড় বিধানসভা অন্তর্গত বিশালগড় অফিস টিলাস্থিত নবনির্মিত হলঘরে বিশালগড় মহকুমা দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জ্ঞাপন করেন। সকল ছাত্রছাত্রীদের হাতে একটি করে বৃক্ষচারা প্রদান করেন তিনি। বিশালগড় বিধানসভা বিজেপি বিধায়ক তথা রাজ্যের আইকন তরুণ যুবনেতা জনপ্রিয় সুশান্ত দেব অনুষ্ঠানে আগত শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলে, সুশিক্ষার মধ্যে দিয়ে একজন আদর্শবান মানুষ হয়ে সমাজে তথা দেশ ও দেশের মানুষের জন্য কাজ করার আহ্বান জানান তিনি। আজকের এই অভিনব উদ্যোগে উত্তরসূরি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশেষ অতিথি রাজ্যের বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বিশালগড় বিধানসভা জনপ্রিয় বিধায়ক তথা রাজ্যের বিজেপি যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব, বিশালগড় পরিষদের চেয়ারম্যান অঞ্জন পুরকায়স্থ, সিপাহীজলা জেলার উত্তরে বিজেপি জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, মহকুমা বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষার্থীবৃন্দ। বিশালগড় বিধানসভার বিজেপি বিধায়ক সুশান্ত দেবের উত্তরসূরি অনুষ্ঠানে বিশেষ অতিথি বিজেপি রাজ্যের সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, আজকের শিক্ষার্থীরা আগামী দিনের ভবিষ্যৎ। ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার্থীরা রাজ্যে তথা দেশের হয়ে প্রতিনিধিত্ব করবে, দেশকে বিশ্ব দরবারে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবে আশা ব্যক্ত করেন তিনি।
আমাদের মাথায় রাখতে হবে আমরা রাষ্ট্র নির্মাণের কারিগর। আমাদের হাত ধরেই আমরা আগামী দিনে আমাদের রাষ্ট্রকে একটা বৈভবশালী রাষ্ট্রে পরিণত করব। আমরা হয়তোবা অনেকেই লক্ষ্য স্থির করেছি আমরা আগামী দিনে কি হব, আমাদের কি লক্ষ্য আছে। আমি প্রত্যেককে অনুরোধ করব, এই হলে যারা বসে আছো প্রত্যেকে যেন একটা একটা লক্ষ্য স্থির করো। প্রত্যেকে যেন কাউকে ছোট করে দেখা, কাউকে বড় করে দেখা, সেই দিশায় যেন আমরা কেউ না হাঁটি। আমরা সবাই, কারণ আমরা বিগত দিনে লক্ষ্য করেছি, আমার ঘোষক যিনি আছেন উনি বলার চেষ্টা করেছিলেন, যারা ফার্স্ট ডিভিশন পেত, সিক্সটি পার্সেন্টের উপর মার্ক পেত, ওনাদেরকে সংবর্ধনা দেওয়া হতো। আমি এই মঞ্চ থেকেও যারা স্ট্যান্ড করেছে, যারা ফার্স্ট ডিভিশন পেয়েছে, সেকেন্ড ডিভিশন পেয়েছে, আমি তোমাদেরকেও ধন্যবাদ জানাই, আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করি। কিন্তু তার পাশাপাশি যারা উত্তীর্ণ হয়েছে, যারা নর্মাল পাস করেছে, যারা বসে আছো এই হলে প্রত্যেকে আমাদের বুঝতে হবে, আমাদের দায়িত্ব নিতে হবে। আমরাও রাষ্ট্রের জন্য, দেশের জন্য, নিজের পরিবারের জন্য, নিজেকে একটা উচ্চ স্থানে নিয়ে যাওয়ার জন্য আমরাও সঠিক যদি লক্ষ্যে থাকি, আমরাও সেই কাজটা পারবো। কেউ যেন নিজেকে ছোটভাবে না দেখে এবং পজিটিভ মেন্টালিটি চলার পথ।